সালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছেন। আর ও দেখরানি আমরা ইটা সাইডে দিয়ে পানি হয়ে যায় জলদি জলদি করিয়া, জমিনও পাক্কা পানি হয়ে গেছে। আর ও নৌকা নৌকার নৌকার তরতিব চলে ঠিক কররা, রং দিরা পানি আইলে নৌকা লাগে। কিছু কিছু বাড়ি আছে বন্দর মাঝখানো, টান টানার নৌকা লাগে। ও নৌকা নৌকা বাক্কা ডুবি গেছে, মেঘ দিয়ে পানি হয়ে গেছে, জমিনও বাক্কা পানি, আটু পানির উপরে।
আর আমরা সিলেট বিয়ানীবাজারের অবায় দিয়া খুব বেশি মেঘদের মেঘদের এবং পানি বাড়ের। সুরমা নদী, কুশিয়ারা নদীরও পানি বাড়ছে। আমি আপনারা পরের ভিডিও দিমু, আপনারা দেখবা। আর গ্রাম অঞ্চলে দিয়েও পানি খুব বেশি পানি বাড়ের, জমিন পানিয়ে ভরে গেছে, আপনারা দেখতে পাররা। আর মানুষে মাছ মাররা, মানুষে মাছ মাররা, আপনারা দেখবা খুব সুন্দর লাগে নয়া পানি আর এবং মাছও মাররা।
তো ডাক দিয়ে আনলেও সমস্যা,
হুম
রোজ উঠে গেলে।
ও
তুমি গেছি তো বেশি দিয়া।
সারা ভিজি গেলাম, পানি বাক্কা হয়ে গেছে মেঘ দিয়া। ও আল্লাহ, নৌকা এখনো উল্টাইলাছেন।
ভিডিও চূড়া করিয়া।
ও দোকা নয়া করে ফানি আর আর মানুষে মাছ মারা জাল দিয়া, দোকা জাল দেখি মাছ উঠছেন। এ মাছ না, এটা দুই তিনটে ছোট মাছ। ও দোকা মেঘ দিয়া জমিন তো পানি হয়ে গেছে। গত বছর ইলাখান দিন মে মাস পানি আর পানি আছিল, এও সময়ও তারিখ এই রাস্তা বাই আমরা আটতাম পারছি না, এটা সাঁতার আছিল। আর এখন বর্তমানে খাইলকে তাকি যাত মেঘ শুরু হইছে, জমিন তো পানি হয়ে গেছে ও তো। আর মনে হয় পানি আইব, বাট খারাপ, পানি বাড়ের গাঙ্গ খুব বেশি পানি বাড়ের।